সহজেই তোমরা বাড়িতে বানাতে পারবে এই রুই মাছের পাতুরি। চলো রেসিপিটা দেখে নাও কীভাবে বানিয়েছি। আমি নিয়েছি চার পিস রুই মাছ, ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেব লবণ আর দেব হলুদ, দেবো একটা গোটা পাতিলেবুর রস, দিয়ে ভালো করে এটা মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তারপর নিয়েছি একটা মিক্সিং জার, নিয়েছি পোস্ত, পোস্তটা মিক্সিং জারে দিয়ে দেবো। আর নিয়েছি কালো সরিষা, দেবো দুটো কাঁচা লঙ্কা। এখানে কিন্তু পোস্তর ভাগটা বেশি, সর্ষের ভাগটা কম দিতে হবে। দেখো খুব ভালোভাবে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি, একটুও কিন্তু দানা নেই। আমি নিয়েছি এখানে চার পিস কলার পাতা, যেহেতু চার পিস মাছ তাই চার পিস কলার পাতা ভালোভাবে ধুয়ে এপিট ওপিট তেল ব্রাশ করে নিয়েছি। এবার হালকা তাওয়াতে একটু গরম করে নেব, খুবই হালকা গরম করতে হবে দেখো, না হলে কিন্তু কলা পাতাটা মোড়ার সময় ফেটে যাবে, তাহলে কিন্তু ভালো হবে না। তাই কলা পাতাটা হালকা সেঁকে নিতে হবে। এবার মিক্সিতে ব্লেন্ড করে রাখা পোস্ত সরষেটা দিয়ে ওর মধ্যে দেবো লবণ, হলুদ আর দেবো সরষের তেল। দিয়ে মেরিনেট করে রাখা মাছটা ওর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। এবার কিন্তু একটা কলা পাতা আর এক পিস মাছের টুকরো ওর মধ্যে দিয়ে এপিট ওপিট ভালোভাবে আমি খুব ভালোভাবে এটা মুড়ে নেব, যাতে মাছের পিসটা বেরিয়ে নেওয়া যায়। এই দেখো খুব ভালোভাবে মুড়ে নিয়েছি। এবার একটা সুতোর সাহায্যে কলা পাতাটা ভালোভাবে মুড়ে দেবো, যাতে কলা পাতাটা খুলে না যায়। খুব ভালোভাবে এটা কিন্তু হয়ে যায়। দেখো আমি কিন্তু এরকমভাবে সবগুলো রেডি করে নিয়েছি। ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এক থেকে দুই ফোঁটা তেল। তারপর দেখো কলা পাতায় মোড়া মাছগুলো ওর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। ওভেনটা কিন্তু কমিয়ে দিতে হবে। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ ভালোভাবে উল্টে দিতে হবে। আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এবার কিন্তু আমার মাছের পাতুরিগুলো একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি ওভেন থেকে নামিয়ে নেব। দেখো আমার কিন্তু রুই মাছের পাতুরি একদম রেডি। চলো তোমাদের খুলে দেখাই। দেখো কিন্তু অসাধারণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তোমরা কিন্তু এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। তো বাই।